মানে ইয়ামি ফুডসের এই বালাচাওটা জাস্ট অসাম, অস্থির। এই তো রেডি হয়ে গেল আমার ইয়ামি balachao bhorta। এত মজা, জাস্ট অস্থির। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কয়দিন ধরে তো কি বৃষ্টি শুরু হলো, তো বৃষ্টির দিনে মানে সবার আগে আমার যেটা মাথায় আসে সেটা হচ্ছে খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস, আর সাথে যদি থাকে দুই এক রকমের ভর্তা তাহলে তো কথাই নেই। তো যেই ভাবনা সেই কাজ, খিচুড়ি আর গরুর মাংস তো আমি রেডি করলাম, বাট ভর্তা করতে গিয়ে দেখি আজকে তেমন কোনো শুটকি কিছুই নেই বাসায়। বাট ছিল হচ্ছে আমার প্রিয় বালাচাও, যেটা প্রায় সবসময় আমার বাসায় ইদানিং থাকে, কারণ আমি তো বালাচাওয়ার অনেক বড় ফ্যান হয়ে গিয়েছি। তো ইয়ামি ফুডসের এই বালাচাওটা আমার অনেক পছন্দ। এটা খুবই ইজি টু মেক, মানে টুকটাক কিছু ইনগ্রিডিয়েন্ট হলেই এটা হয়ে যায়। আর এই ইনগ্রিডিয়েন্টগুলো সবসময় বাসায় অ্যাভেলেবেলই থাকে, যেমন পেঁয়াজ, শুকনা মরিচ, ধনে পাতা, কেউ কেউ টমেটো অ্যাড করতে পারেন, আমিও মাঝে মধ্যে টমেটো অ্যাড করি, সরিষার তেল, এগুলো সবসময় আসলে হাতের কাছে থাকে। সো এগুলো একটু মেখে টেখে আমি এখানে বালাচাওটা ঢেলে দিচ্ছি। আর এটাকে খুব কচলায় কচলায় মাখার কিছু নাই, এটাকে খুব আলতো হাতে হালকা হালকা করে মাখলেই এটা রেডি হয়ে যায়। তো এটা হচ্ছে আপনি ভাত দিয়ে খেতে পারবেন, খিচুড়ি দিয়ে খেতে পারবেন, খুদের ভাত দিয়ে খেতে পারবেন, যেটাকে বোয়াও বলা হয়ে থাকে। তো মানে সব কিছুর সাথে এটা যায় আর কি। ইভেন আপনি পোলাও দিয়েও খেতে পারবেন। এটার টেস্টটা জাস্ট মানে অস্থির। আমার তো অনেক ফেভারেট, অনেক ভালো লাগে আমার বালাচাও খেতে। তো ওদিকে আমি খিচুড়ি রান্না করছি, গরুর মাংস রান্না করছি। তো এই তো রেডি হয়ে গেল আমার ইয়ামি balachao bhorta বা মাখা। তো এটাকে আমি একটু পরে খিচুড়ি দিয়ে আমি এটাকে খাবো। এই তো আমার খিচুড়ি রেডি, আমার লাঞ্চ রেডি। বাস এখন এটাকে টপাটপ খেয়ে ফেলার পালা। সো আমি যেমনটা বলেছি, এটা ভাত, খিচুড়ি, যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। এত মজা, জাস্ট অস্থির। আমি কোরবানিদের পর পর মানে যখন মাংস খেতে খেতে অস্থির হয়ে গিয়েছিলাম, তখন আমি এই বালাচাওটা মানে কয়েকদিন পর পরই খেয়েছি। মানে ডিফারেন্ট কিছু আর কি, খুব শর্ট টাইমে যদি আপনি ডিফারেন্ট কিছু করতে চান, খেতে চান, তাহলে আমি বলবো যে এটা বেস্ট। যারা ভর্তা বা শুটকি টাইপ জিনিস পছন্দ করেন, খাবার পছন্দ করেন, তারা আমি বলবো যে must try this. This is just মানে Yummy Foods, মানে ইয়ামি ফুডসের এই বালাচাওটা জাস্ট অসাম, অস্থির। Must try this, must.